আমি নেবো, এগুলো আমি নেবো। আরে এগুলো আমি নেবো, এগুলো আমি নেবো, এগুলো আমি, আরে এগুলো আমি, এগুলো আমি নেবো, এগুলো আমি নেবো।
এ দাদা দাদা, কি ব্যাপার দাদা, কি ব্যাপার, কি হয়েছে বলো তো?
আরে আরে আমি এগুলো আগে নিয়েছি, ওরা এগুলো আমি, এগুলো আমি, এগুলো আমি নেবো।
এ দাদা দাদা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি ব্যাপার দাদা? এই দাঁড়াও, কি হচ্ছে কি?
এগুলো আমি, এগুলো আমি নেবো। এইগুলো দেখুন না, এগুলো আমরা, এগুলো আমি আগে এসেছি, আমি নেবো বলে নিয়ে এসেছি, ঠিক আছে?
আচ্ছা,
ওরা হাত থেকে কেড়ে নিয়ে নিচ্ছে হাত থেকে। এগুলো আমি নিয়েছি তো।
কি ব্যাপারটা, কি ব্যাপারটা, কি ব্যাপারটা কি?
149 টাকা জামদানি পাচ্ছে একদম হোলসেল রেটে, পাইকারি রেটে, একদম চিপ রেটে, ঠিক আছে?
আচ্ছা
149 টাকা জামদানি সেটা হাত থেকে কেড়ে কেড়ে নিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, হাতে কেড়ে নিচ্ছে।
এই দেখুন, এই সিল্কগুলো নিয়েছে 95 টাকা, ব্র্যান্ডেড সিল্ক নিচ্ছে 95 টাকায়, এর সঙ্গে মাঝখান থেকে কেড়ে কেড়ে নিয়ে নিচ্ছে,
আচ্ছা আচ্ছা, কেড়ে নিয়ে নিচ্ছ কেন?
ঠিক আছে? আমি এটা নিচ্ছি কিন্তু, হ্যাঁ দেখুন না, আমি টাকা নিয়ে এসেছি তো মাল কিনবো, 149 টাকা জামদানি নেবো, 95 টাকা ব্র্যান্ডেড সিল্ক নেবো, আমার যেতে হবে তো না।
কি হচ্ছে দাদা, কি হচ্ছে? ঝামেলা করছো কেন? কি ব্যাপার, এত ঝামেলা করছো কেন সবাই এখানে? দাঁড়াও দাঁড়াও, ঝামেলা করছো কেন তোমরা? কি হচ্ছে, ঝামেলা করছো?
কি ব্যাপার ঝামেলা?
কি ব্যাপার, ঝামেলা হচ্ছে কেন?
আমি টাকা নিচ্ছি ওদের থেকে মাল কিনবো বলে, 149 টাকা জামদানি দেবেন, 95 টাকা ব্র্যান্ডেড সিল্ক দেবেন, টাকা নেই।
তা তোমার কি সমস্যা? সমস্যাটা কোথায়? আচ্ছা, আমি কি বলেছি নেই আমাদের কাছে? এটা আমাদের প্রথম কথা হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউট করে দেবে মাল, হাজার হাজার মাল রয়েছে।
চলুন দেখান তাহলে, ওই তো সব কেটে কেটে নিয়ে নিচ্ছে।
এটা এক বস্তা এরকম কয়েক বস্তা মাল রয়েছে। দেখো এদিকে আসো, কত বস্তা লাগবে পেয়ে যাবে। তোমাদের কত টাকা লাগবে, তুমি যত টাকার মাল লাগবে তোমরা পেয়ে যাবে। দেখো পুরো গোডাউন রয়েছে, এখানে ডিস্ট্রিবিউট করে থাকি মাল, আমরা হোলসেলার রয়েছে, কোনো অসুবিধা নেই, তোমার যত পাবে পেয়ে যাবে তোমরা।
এই দিন টাকাগুলো নিন, আমাকে মালগুলো দেখান, চলুন।
আচ্ছা চলুন দেখিয়ে দিচ্ছি, প্রচুর মাল রয়েছে, এক এক করে কোয়ালিটি দেখাই, দেখলে পাগল হয়ে যাবে পুরো। দেখো নমস্কার, শ্রী দুর্গা শাড়ি প্যালেস থেকে অমিত রয়েছে। নতুন একটা ভিডিওতে অফার তো দেখতেই পেলেন। প্রথম কথা, কাস্টমার যারা আসবে কোনো ভয় অসুবিধা নেই, যত পিস যারা লাগবে তত পিস কিন্তু আপনি পাবেন। পুজোর ধামাকা অফার থাকছে 149 টাকায় কিন্তু জামদানি শুরু হচ্ছে আমাদের। দেখুন নেক্সট যেটা দেখাচ্ছে নাইটির মধ্যে। আর প্রথম কথা, আমরা ডিস্ট্রিবিউটার হোলসেল করে থাকি, এখানে আপনি সঠিক দামে মালটা পাবেন। আর অল্প যাদের পুঁজি রয়েছে 5,000 10,000 টাকাতে শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই, বিশ্বাস করে কিন্তু আপনাকে আসতে হবে। দেখুন নাইটি শুরু হয়েছে মাত্র 89 টাকা। যারা কম দামে চাইছেন 50 টাকায় চলে আসবে। 50 টাকা থেকে শুরু হচ্ছে হকার আইটেম, হকারদের জন্য 50 টাকায় রাখছি পিওর কটন নাইটি, মাত্র 50 টাকা থেকে শুরু হচ্ছে।
মাত্র 50 টাকায়? বাহ, মাত্র 50 টাকায়।
প্রচুর ভ্যারাইটি রয়েছে আপনাদের, এক একটা জায়গায় গিয়ে গিয়ে কিন্তু আমি মাল দেখাবো। দেখুন মাত্র 50 টাকায় কিন্তু নাইটি শুরু হচ্ছে সুতিরের মধ্যে হকার আইটেম। এছাড়া দেখুন ব্র্যান্ডেড দেখাই, নাইটির প্রচুর ভ্যারাইটি রয়েছে, আমি জাস্ট স্যাম্পেল কিছু দেখিয়ে দিচ্ছি। যারা ব্যবসা করবে অবশ্যই শপে ভিজিট করতে হবে। তাছাড়া কাস্টমারদের কী কী সুবিধা পাবে আমি বলে দিই। প্রথম কথা ক্যাশ অন ডেলিভারি রয়েছে, যারা বাড়ি বসে দেখছেন বাড়ি বসে কিন্তু আপনি পেমেন্ট করতে পারছেন। নেক্সট হচ্ছে 6 মাসের রিটার্ন। পুজোর আগে যারা মাল নেবে, মাল বিক্রি করতে না পারলে 6 মাসের প্রতিটা কাস্টমার পায়, আপনিও পাবেন। যারা ভয় পাচ্ছে যে নতুন শুরু করব, যদি বিক্রি করতে না পারি কি হবে, তাদের জন্য 6 মাসের টাইম আমরা রাখছি, রিটার্ন করতে পারবেন। দেখুন নেক্সট রয়েছে 89 টাকা রাখছে। দেখুন ব্র্যান্ডেড হোলসেল রেট মাত্র 89 টাকায় চলে আসছে, কালার সেট যাচ্ছে। দেখুন নেক্সট রয়েছে পাইপিনের মধ্যে, সমস্ত দামের কিন্তু চ্যালেঞ্জ থাকছে আজকে। দেখুন এই যে মাত্র আর মাত্র 102 টাকা রয়েছে, পাইপিন যাচ্ছে 102 টাকার মধ্যে। দেখুন অ্যালানের মধ্যে দেখায়, জাস্ট স্যাম্পেল আমি দেখিয়ে দিচ্ছি। শপ নেম রয়েছে Shri Durga Sari palace, address Shantipur Gobindapur Nadia, শপে ভিজিট করতে হবে। আর আমাদের প্রোডাক্ট শুরু যাচ্ছে 8 টাকা থেকে, আজকে 8 টাকায় প্রোডাক্ট দিচ্ছে। দেখুন এটা হচ্ছে অ্যালানের মধ্যে 105 টাকা। জাস্ট ডিজাইনগুলো দেখে নিন, যারা ব্যবসা করবে তাদের কিন্তু অবশ্যই দেখা দরকার। যেটা কম দামের মাল আমরা বলে দেবো। দেখুন এই যে বাটি প্রিন্টের মধ্যে নাইটি, এর প্রাইস রাখছি মাত্র আর মাত্র 130 টাকার মধ্যে, 130।
নেক্সট দেখুন জয়সওয়াল যাচ্ছে, জয়সওয়াল মধ্যে, কারণ কাস্টমারদের সব রকম মালই রাখতে হবে। 50 টাকা দিয়ে শুরু করে আপনাকে আপ টু সব রকম ভ্যারাইটি রাখতে হবে। দেখুন এই যে জয়সওয়াল ব্র্যান্ডের মধ্যে 162 টাকা দাম, জাস্ট মিলিয়ে নেবেন। নেক্সট দেখুন ডিজাইনের মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে, জাস্ট স্যাম্পেল আমি দেখাচ্ছি। এই দেখুন এটার প্রাইস যাচ্ছে জয়, এটা ডিজাইনের মধ্যে থাকছে 165 টাকা। এছাড়া কুর্তি ভ্যারাইটি দেখুন, কুর্তি রয়েছে, সব জাস্ট অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। যারা ডিটেলস জানতে চাইছেন আমাদের নাম্বার থাকছে, নাম্বারে ফোন করুন। আর অল ওভার ইন্ডিয়া দেখুন আমি একটা মাল দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন এরকমভাবে কিন্তু আমাদের মাল প্যাকিং হচ্ছে। আপনি যদি মনে করেন বাড়ি বসে অর্ডার করবেন, দেখুন এরকম মাল নিয়েছে কাস্টমার, এই বস্তা কিন্তু আপনাদের পিনকোড অ্যাড্রেস দিলে আমরা পাঠিয়ে দেবো। সব বস্তা বস্তা কিন্তু মাল নিয়েছে। যারা বাড়ি বসে কিনবে তাদের জন্য কিন্তু মালের ব্যবস্থা রয়েছে। এরকম সেট থাকছে কুর্তির মধ্যে। দেখুন যারা হকার বাইরে রয়েছে, অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন, আপনার 5000 টাকা বাজেট রয়েছে, তা নিয়ে আপনি আসতে পারবেন। দেখুন এই যে এরকম সেট থাকছে, কুর্তির সেটগুলো দেখুন মাত্র 35 টাকা যাচ্ছে, মাত্র 35 টাকায় কুর্তি। আমরা যেটা বলে দেবো কোনটা কাদের জন্য, হকারদের জন্য মাত্র 35 টাকা চলে আসে। দেখুন এই যে এরকম ধরনের সব বান্ডিল 10 পিসের সেট থাকছে। দেখুন প্রচুর আইটেম, সব দেখাতে পারবো না একটা ভিডিওতে। সিল্ক যাচ্ছে 95 টাকায় ব্র্যান্ডেড, 95 টাকা থেকে শুরু হচ্ছে ব্র্যান্ডেড সিল্ক। দেখুন 6 পিসের সেট থাকছে মাত্র 95 টাকা। খুলে দেখিয়ে দিই আপনাকে, মাত্র 95 ব্র্যান্ডেড সিল্ক।
মাত্র 95 টাকায় সিল্ক।
আমি আবারও বলছি, যার যত পিস লাগবে পেয়ে যাবেন। 95 যাচ্ছে।
আচ্ছা,
আমাদের সিল্ক শুরু হচ্ছে মাত্র 50 টাকা দিয়ে শুরু হচ্ছে হকার আইটেম। আর যারা ব্র্যান্ডেড চাইছেন দেখুন এই যে ডিজাইনটা আমি দেখিয়ে দিই, যে যারা যত পিস চাইছেন আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন পুরো 12 হাত যাচ্ছে, 12 হাত পুরো গ্যারান্টি যাচ্ছে, ঠিক আছে।
বাহ,
12 হাতের মধ্যে দেখুন সাইডে দেখুন মাত্র 95 দিচ্ছে, যে 95 টাকা। দেখে নিন সেম ডিজাইন, যার যত পিস লাগবে আপনি কিন্তু সেম ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দেখুন আমি আবারও বলছি, প্রচুর ভিডিও দেখেছেন, এইসব রেটে কিন্তু আপনি পাবেন না কোথাও। দেখুন সেম ডিজাইন 95 আসছে, 95 টাকা। দেখুন 95 টাকা কিন্তু এত সুন্দর সুন্দর 12 হাত শাড়ি কিন্তু আপনি পাবেন। প্রতিটা মালে থাকছে গ্যারান্টি আমাদের। দেখুন এই যে 12 হাত শাড়ি যাচ্ছে কিন্তু, ঠিক আছে। এই যে মাত্র 95-এ দিচ্ছি। দেখুন জাস্ট ডিজাইনটা দেখে নিন, মাত্র 95 টাকা চলে আসছে।
মাত্র 95।
সিল্কের প্রচুর ভ্যারাইটি রয়েছে আমাদের, দেখুন আরো ভ্যারাইটি দেখাই। এই যে সিলভার জরির মধ্যে মাত্র 270 টাকা। জাস্ট কালেকশনটা দেখিয়ে দিচ্ছে আপনাকে, 270 চলে যাচ্ছে, ঠিক আছে, 270। দেখুন আমাদের এই সিল্কের আগে ঘরটা আমি দেখিয়ে নিই, এটা যাচ্ছে পুরো সিল্ক। যারা মনে করছেন আলাদা আলাদা জায়গা থেকে মাল কিনবেন, এটা রয়েছে সিল্কের মধ্যে। আমাদের আগেরটা দেখালাম নাইটি রয়েছে, জামদানি রয়েছে আলাদা, রেডিমেড রয়েছে আলাদা, ছাপা রয়েছে আলাদা, মানে কাস্টমারদের সুবিধা হবে, মানে প্রতিটা জায়গায় আপনি আলাদা করে কিনতে পারবেন, ঠিক আছে। 270 টাকা সিল্কের দেখে নিন সিলভার জরির মধ্যে, এখান দিয়ে নিয়ে গিয়ে হোলসেল করতে পারবে।
বাহ,
যারা বেশি মাল নেবে আমাদের কাছ থেকে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। যারা পুজোর আগে লাখ টাকার উপর মিনিমাম মাল তুলবে তাদের ডেলিভারি কিন্তু আমরা দেবো। দেখুন সিল্ক, দেখুন আপনার বেনারসি সিল্কের মধ্যে যাচ্ছে, জাস্ট প্রাইসটা দেখে নেবেন, বেশি করে রাখতে হবে, রেট কিন্তু অবশ্যই কম, 240 টাকার মধ্যে, 240। অর্গানজা যাচ্ছে দেখুন, জাস্ট অর্গানজার মধ্যে। আর প্রতিটা শাড়ির ব্লাউজ পিস থাকছে আপনার। জামদানি শুরু হয়েছে 149 টাকা। দেখুন এটা অর্গানজার প্রাইস যাচ্ছে, দেখুন জাস্ট এক কালারের মধ্যে বড় পার যাচ্ছে, দেখুন এক কালারের শাড়ি থাকছে বড় পার, প্রাইস যাচ্ছে 330 টাকার মধ্যে। নেক্সট রয়েছে বাপ্তার মধ্যে, দেখুন এটা সিল্কের জায়গা, আপনি এখান থেকে সিল্ক কিনতে পারেন, প্রতিটা আইটেম রয়েছে শুরু 95 আপ টু যারা মানে হাইফাই চাইছেন যারা, তারাও কিন্তু শাড়ি কিনতে পারবেন আমার কাছ থেকে, মিনিমাম 1500 2000 এখান থেকে নিয়ে হোলসেল। দেখুন বাপ্তা সিল্ক খুবই ট্রেন্ডিং যাচ্ছে, 345 টাকা, 345। জাস্ট স্যাম্পলটা দেখিয়ে দিচ্ছি আমরা। দেখুন এই যে জাল কাতান যাচ্ছে, জাল কাতানের ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট ডিজাইনগুলো দেখে নিন, জাল কাতান যাচ্ছে। দেখুন এই যে প্রাইস রাখছে মাত্র 315 টাকা। মাসলিন দেখাই একটা, জাস্ট স্যাম্পেল আমি দেখিয়ে দিচ্ছি। প্রচুর আইটেম, একটা ভিডিওতে আমি সব দেখাতে পারবো না। যারা মনে করছেন মাল নেবেন আমাদের কাছ থেকে, মিনিমাম অর্ডার 5000 টাকা। শুধু হোলসেলাররাই কিন্তু ফোন করবেন, আমাদের কিন্তু সিঙ্গেল পিস অ্যাভেলেবেল নেই, শুধু হোলসেলারদের জন্য। এই দেখুন মাসলিন যাচ্ছে মাত্র 650। এই দেখুন এটা হচ্ছে বালুচুরি, জাস্ট ডিজাইনগুলো দেখে নিন, বালুচুরি যাচ্ছে মাত্র 520 টাকা দিয়ে, ঠিক আছে? সেম ডিজাইন আসছে, সেম টু সেম, যেটা দেখাচ্ছি সেম পাবেন। 520 টাকা রয়েছে বালুচুরির মধ্যে। খুব অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এছাড়া দেখুন এই ধরনের সাউথ ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে রয়েছে, দেখুন জাস্ট কোয়ালিটিটা দেখে নিন, প্রচুর সুন্দর সুন্দর কোয়ালিটি যাচ্ছে। দেখুন ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে চলে আসছে, দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন, অসম্ভব সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবার আমরা দেখাবো জামদানি কিছু কালেকশন, জামদানির ঘরে নিয়ে যাবো। আমি আবারও বলছি প্রতিটা কালেকশন আলাদা আলাদা জায়গায় রয়েছে। এবার এখান দিয়ে ঢুকবো জামদানির ঘরে, দেখুন কালেকশনটা দেখে দিচ্ছি আমি সবাইকে আপনাদের। এই দেখুন জামদানি কিন্তু যেটা আমাদের শুরু রয়েছে 149 টাকা থেকে স্টার্টিং প্রাইস জামদানি। দেখুন জাস্ট কালেকশন দেখে নিন, এটা রয়েছে আমকলকার মধ্যে, দেখুন জাস্ট কালেকশনটা দেখে নিন। এই যে এটার প্রাইস রাখছি মাত্র 155 টাকা, 155 রয়েছে। দেখুন আমাদের যেটা ভিডিওতে দেখানো ছিল 149 টাকায় জামদানি রয়েছে। দেখুন আমি আবারও বলছি কাস্টমাররা সব রকম কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখুন 149 যাচ্ছে, কালার সেট আমি দেখিয়ে দিই, মিনিমাম 15টা থেকে 20টা কালার কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। যেটা বলি সেটাই কিন্তু শ্রী দুর্গা শাড়ি প্যালেস করার চেষ্টা করি, যাতে কাস্টমার আবার আসতে পারে। প্রচুর ডিজাইন ভ্যারাইটি রয়েছে, দেখুন জাস্ট ডিজাইনগুলো দেখুন, বিভিন্ন রকম কালেকশন কিন্তু আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে। জাস্ট ট্রেন্ডিং ডিজাইনগুলো দেখিয়েছি। দেখুন এই একটা জামদানি রয়েছে, সব সফটের মধ্যে আসছে। দেখুন জাস্ট কালেকশনটা দেখুন, বিভিন্ন রকম 149 টাকা দিয়ে শুরু করি আমরা জামদানি, আপ টু শান্তিপুরের যে ঐতিহ্য রয়েছে, আপনি মোটামুটি 1000-1500 টাকার মধ্যে জামদানি পাবেন। একটা ডিজাইন রয়েছে 330 টাকা, 330 টাকা। জাস্ট কোয়ালিটিগুলো দেখে নিন, সব সফটের উপর যাচ্ছে। দেখুন একটা ডিজাইন রয়েছে ছোট গুটির মধ্যে, দেখুন 335 থেকে 340 যাচ্ছে। দেখুন জাস্ট কালেকশনটা দেখে নিন। আরও ডিজাইন দেখাই, যারা মনে করেন 200 টাকার মধ্যে চাই জামদানি, তারা প্রচুর আইটেম পাবেন। এগুলো কিছু ইউনিক দেখিয়ে দিচ্ছে। এখন ঝর্ণা চেকের মধ্যে, এই যে এটা পাচ্ছেন ঝর্ণা চেকের মধ্যে কিন্তু ডিজাইনটা চলে আসছে। জাস্ট ডিজাইনটা দেখে নিন। এই যে এটার প্রাইস যাচ্ছে 240-এর মধ্যে যাচ্ছে, 240। নেক্সট দেখুন বাই কালার দেখাই একটা, প্রচুর আইটেম দেখিয়ে দিচ্ছি আমি, একটা ভিডিওতে সব কভার করতে পারবো না। নাম্বার রয়েছে, শান্তিপুরে আসলে অবশ্যই আমাদের শপে একবার ঘুরে যাবেন। A to Z item, 6 মাসের গ্যারান্টি দিচ্ছি। কোনো মাল ছেঁড়া কাটা যদি বিক্রি করতে না পারে কাস্টমাররা, 6 মাস টাইম, আপনি সেকেন্ড বার আমরা ব্যবসা করতে দেবো, মানে আপনারা কিন্তু দ্বিতীয়বার এসে মাল নিতে পারবেন। দেখুন 225 টাকা, 225 টাকা। নেক্সট দেখুন জরি পাড়ের মধ্যে দেখাচ্ছি, প্রচুর ভ্যারাইটি রয়েছে জরি পাড়ে। দেখুন এটা রয়েছে মাত্র 240 টাকা। নেক্সট দেখুন এই দেখুন একটা ডিজাইন দেখাই, প্রচুর ডিজাইন রয়েছে, সব দেখালে কিন্তু একদিন সে হয়ে যাবে কভার, তাও দেখাতে পারবে। দেখুন এই যে একটা ডিজাইন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, জাস্ট কালেকশনটা দেখে নিন। এই যে কালেকশনগুলো দেখতে থাকুন এক এক করে, প্রচুর কালেকশন। এবার দেখুন আমাদের কাতান দেখিয়ে দিচ্ছি কিছু কাতানের প্রচুর কালেকশন রয়েছে, 550 দিয়ে রাখছি কাতান। যারা মনে করছেন আমাদের কমে নেবেন 250 টাকা আছে হকারদের জন্য, 250 টাকা। হোয়াইট রেড যাচ্ছে, এটা হোয়াইট রেডের মধ্যে 550 দিয়ে শুরু হয়েছে ব্র্যান্ডেড। যারা কমে চাইছেন আরো 250 টাকায় পেয়ে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি, কাস্টমারদের হকার আইটেম চাইছেন 250 টাকায় পেয়ে যাচ্ছেন। জাস্ট কালেকশনটা দেখুন, এই যে বিভিন্ন রকম 700, 800, 900, 1000 সব রকম, কারণ ব্যবসা করতে গেলে আপনাকে সব রকম ভ্যারাইটি রাখতে হবে। দেখুন এই যে জাস্ট কালেকশনটা দেখুন, প্রচুর কালেকশন রয়েছে কাতানের। এই দেখুন বক্সের মধ্যে পাচ্ছেন আপনারা এরকম এরকম বক্স প্যাকিং এর মধ্যে কিন্তু কাতান পেয়ে যাচ্ছেন। এবার আমরা চলে যাচ্ছি ডাইরেক্ট ছাপার কাউন্টারে। আমি আবারও বলছি, আপনারা যাদের ব্যবসা করছেন একটা ঘর থেকে আপনি সব রকম কালেকশন চাইছেন তারা কিন্তু পাবেন। ফার্স্ট কালেকশন রয়েছে মাত্র 85 টাকা দিয়ে। দেখুন সুতির ছাপা দিচ্ছি, পিওর কটন ছাপা থাকছে 85 টাকা। সব দেখানোর কিচ্ছু নেই, 85 টাকায় কিন্তু আপনি পাচ্ছেন পিওর সুতির ছাপা। এরকম দেখুন বান্ডিল ওয়াইজ রয়েছে, সব 5 পিসের সেট আপনাকে রাখতে হবে কিন্তু, 5 পিস করে সেট থাকছে মাত্র 85 যাচ্ছে। যারা দানের জন্য পুজোর আগে দান করবেন, প্রচুর লোক থাকে যারা দান করে। দেখুন দানের শাড়ি দেখাই, 65 থেকে শুরু রয়েছে, মাত্র 65 টাকা দিয়ে কিন্তু আপনারা দানের শাড়ি পাচ্ছেন, পিওর 12 হাত ব্র্যান্ডেড শাড়ি, মাত্র 65 টাকা। প্রচুর কালেকশন রয়েছে দেখুন বাংলাদেশি প্রিন্টের মধ্যে, জাস্ট স্যাম্পেল দেখছি, ছাপা জগতের প্রচুর আইটেম আমার কাছে পাবেন। 225 টাকা। মিনু রয়েছে, মিনু দেখুন এই যে 228 টাকা যাচ্ছে বেল প্রাইস। বন্দনা রয়েছে দেখুন 195, 195 আসছে বন্দনা রাজাবাবু। প্রচুর আইটেম যাচ্ছে, জাস্ট স্যাম্পেল হিসাবে আপনাদের কিছু আইটেম আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন মালা রয়েছে রাজভোগ, সব দাম বলা পসিবল হচ্ছে না, সব বেল প্রাইস বলছি, জাস্ট ডিজাইনগুলো দেখুন আপনারা। এটা রয়েছে বিষ্ণুপ্রিয়ার মধ্যে বিভিন্ন রকম কালেকশন আপনি কিনতে পারবেন। খুশি রয়েছে দেখুন কি কি কোম্পানি পাওয়া যায় আপনাকে দেখিয়ে দিই। মেনু স্পেশাল রয়েছে, জাস্ট কালেকশনগুলো দেখে নিন। এটা রয়েছে রমেশের মধ্যে, দেখুন একটা রয়েছে এরকম ধরনের ডিজাইন কিন্তু আপনি পাচ্ছেন। এছাড়া দেখুন বক্সের আইটেম পাচ্ছেন, জাস্ট আমি দেখিয়ে দিই। দেখুন এরকম বক্স বন্দনার মধ্যে যাচ্ছে বক্সের আইটেম। মলমল আমাদের দেখুন, এটা মলমলের কালেকশন আপনাকে দেখাই। মলমল শুরু হচ্ছে 205, 210, 215, সব ব্র্যান্ডের আইটেম থাকছে। দেখুন এই যে জাস্ট কালেকশনটা দেখিয়ে দিচ্ছে আপনাকে, প্রতিটা কিন্তু ভিডিওতে দেখানো পসিবল হয় না। যারা আসবেন সিওডি থাকছে, 30% অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি বাড়ি যাওয়ার পর দিতে পারবেন। আর যারা ব্যবসা শুরু করবেন নতুন একদম পুঁজি কম, তাদেরও কিন্তু করতে পারবেন। এখানে ডাইরেক্ট চলে আসুন, আপনি আমাকে ফোন করবেন, আমরা কীরকমভাবে শুরু করবেন, কোনটা কত টাকায় বিক্রি করবেন সব কিন্তু আমরা বলে দেবো। দেখুন এরকম মলমলও কিন্তু আপনি পাচ্ছেন। এছাড়া দেখুন এরকম ধরনের শাড়ি এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, দেখুন এই যে পুরো পাড়ে কিন্তু থাকছে, দেখুন এমব্রয়ডারি কাজ করা কিন্তু শাড়ির মধ্যে বিভিন্ন রকম কালেকশন পাচ্ছেন। এছাড়া আমাদের বক্সের আইটেম দেখুন, এরকম বক্স প্যাকিং এর আইটেমও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে এরকম বক্স প্যাকিং আইটেম, দেখুন জাস্ট কালেকশনটা দেখুন, বিষ্ণুপ্রিয়ার মধ্যে আছে পুষ্পা বাটিক, জাস্ট কালেকশনটা দেখে নিন, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন। শাড়ির জগতে সব রকম আইটেম আমাদের শ্রী দুর্গা শাড়ি প্লাসে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। জাস্ট ডিজাইনগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি, সব দেখানো সম্ভব না, মিনিমাম 100টা ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে ছাপার মধ্যে রয়েছে। এবার যাচ্ছে রেডিমেডের ঘরে, আমি আবারও বলছি সব রকম আইটেম ভ্যারাইটি আপনি পাচ্ছেন। রেডিমেডের ঘরে চলে আসলাম, প্রতিটা আইটেম কাস্টমারদের সুবিধা হবে, যাদের পুঁজি কম তারা কিন্তু এখানে অল্প মাল নিয়ে শুরু করতে পারছেন। 8 টাকায় প্যান্ট, সেই প্যান্ট যেটা প্রতিবার আমরা দিই আজকেও রাখছি, মাত্র 8 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের প্যান্ট। দেখুন প্যান্টগুলো দেখিয়ে দিচ্ছে আপনাকে, দেখুন 8 টাকা থেকে শুরু, কালেকশনের কিন্তু দাম হচ্ছে 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা, বিভিন্ন রকম কালেকশন আপনি পাচ্ছেন। দেখুন 13 টাকায় রয়েছে সেই সুতির একদম পিওর কটন থাকছে, ফ্রক যাচ্ছে মাত্র 13 টাকা। এছাড়া বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে দেখুন সব রকম কালেকশন কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। মেয়েদের প্লাজো প্যান্ট যাচ্ছে, দেখুন মেয়েদের প্লাজো প্যান্ট। এদিকে পেটিকোট শুরু হচ্ছে মাত্র 55 টাকা। জাস্ট দেখুন কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। পেটিকোট 55 রয়েছে, 80 রয়েছে, 85 রয়েছে, 90 টাকা রয়েছে। ব্লাউজ দেখুন, ব্লাউজের বিভিন্ন রকম 35 থেকে শুরু ব্লাউজ আমাদের। আমি আবারও বলছি A to Z variety Shri Durga sari পাচ্ছে। দেখুন এরকম হাকোবা ব্লাউজ পাচ্ছেন আপনারা, এই ধরনের এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পাচ্ছেন, বেনারসি ব্লাউজের মধ্যে পাচ্ছেন। দেখুন কালেকশনটা দেখুন, এরকম পুজোর মধ্যে সাদা লালের মধ্যে পাচ্ছেন, এরকম গোল্ডেনের মধ্যে পাচ্ছেন, প্রচুর ভ্যারাইটি রয়েছে ব্লাউজের মধ্যে। দেখুন এরকম ধরনের পাচ্ছেন। বিয়ের দেখুন লেহেঙ্গা পাচ্ছেন মাত্র 650 থেকে শুরু হচ্ছে বিয়ের লেহেঙ্গা। দেখুন জাস্ট কালেকশন দেখুন, মাত্র 650 টাকা থেকে রাখছি বিয়ের লেহেঙ্গা। এছাড়া বাচ্চাদের ড্রেস পাচ্ছেন, দেখুন রেডিমেড আইটেম মাত্র 60 টাকা দিয়ে আসছে। এরকম ধরনের গেঞ্জি পাচ্ছেন, দেখুন এগুলো রয়েছে 70 টাকা। দেখুন জাস্ট ডিজাইনগুলো দেখুন, সব ব্র্যান্ডেড কোয়ালিটি থাকছে, একদম পিওর ক্যাটালগ দেওয়া থাকছে, 70 টাকা দিয়ে শুরু হচ্ছে। এছাড়া দেখুন আমাদের এই ধরনের গেঞ্জি থাকছে, দেখুন বাচ্চাদের বড়দের সব রকম গেঞ্জি কিন্তু আপনি পাচ্ছেন। এই দেখুন বড়দের রয়েছে M size, L size, XL size, বিভিন্ন রকম গেঞ্জির মধ্যে কিন্তু আপনারা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আজকে। তো ভিডিও বড় করবো না, আমি লাস্টে আরেকটা কথাই বলবো, যারা সব রকম চাইছেন একটা ছাদের তলায় সব রকম, যাদের পুঁজি কম, যারা বেশি মাল নেবে তাদের আলাদা ডিসকাউন্ট থাকে আমাদের। আপনি যদি 1 লাখ 2 লাখ টাকা হোলসেল করেন আমাদের সাথে, অবশ্যই রেট এমন করে দেওয়া হবে আপনি সেই দামে নিয়ে ওখানে কিন্তু সেল করতে পারবেন। তো আজকে বড় করছি না, নেক্সট পার্ট আবার দেখা আসবে নতুন কালেকশন নিয়ে। আজকের মতো নমস্কার।